Hey hello, welcome back to my channel TumpaaTarot channel. তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি রিকোয়েস্টের টপিক। টপিক হচ্ছে তোমার ক্রাশের থিঙ্কিং কি তোমাকে নিয়ে, সে তোমার ব্যাপারে কি ভাবে, তোমার ক্রাশ তোমার ব্যাপারে কি ভাবে, এই টপিকের মধ্যে এবং এই টপিকের উপর আজকে আমি রিডিং করব। আর এটা আমাকে রিকোয়েস্ট করছে কন্টিনিউ, দিদি প্লিজ প্লিজ দিদি ক্রাশ নিয়ে রিডিং করো। তো চলো তোমাদের রিকোয়েস্টে আমি হাজির হয়েছি। দেখবো তোমার ক্রাশের কারেন্ট, তোমার ক্রাশ তোমাকে নিয়ে কী থিঙ্ক করে, সে কী ভাবে তোমাকে নিয়ে, তোমার ক্রাশ তোমাকে নিয়ে কী ভাবে, ঠিক আছে? তো প্রতিবারের মতো আজকেও দু দুটো গ্রুপ আছে। আচ্ছা, নামের লেটার আজকে, ঠিক আছে? নামের লেটার এ থেকে এম এর মধ্যে হচ্ছে গ্রুপ 1, গ্রুপ 2 হচ্ছে N to Z। তো গ্রুপ 1 হচ্ছে এ থেকে এম এর মধ্যে। দেখবো তোমার ক্রাশের থিঙ্ক কি তোমাকে, কি থিঙ্ক করে তোমার ক্রাশ তোমাকে নিয়ে। চলো স্টার্ট করছি। এবং তাকে দেখতে কেমন সেটাও আমি বলবো, তোমাদেরকে দেখতে কেমন সেটাও তোমাদের জানাবো। তোমার ক্রাশ তোমাদেরকে নিয়ে কি থিঙ্ক করে এবং তুমি তোমার ক্রাশকে নিয়ে কি থিঙ্ক করো সেটা আমি বলবো। তো চলো রিডিং স্টার্ট করছি। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। চলো, এটা হচ্ছে তোমার ক্রাশের থিঙ্কিং তোমাদেরকে নিয়ে। তিনটে কার্ড তুলবো যাদের নামের ফার্স্ট লেটার এ থেকে এম এর মধ্যে, দেখবো তোমার ক্রাশের থিঙ্কিং কি তোমাকে নিয়ে। আর তিনটে তুলবো, তোমরা কি থিঙ্ক করো তোমার ক্রাশকে নিয়ে, তোমরা কি ভাবো তোমার ক্রাশকে নিয়ে। দুটো, তিনটে। ক্রাশ ক্রাশ করে মাথা খারাপ করে দিচ্ছিল। এখন অনেকে বসে বলবো না দিদি আপনি এই রিডিং, আমাকে রিকোয়েস্ট যেটা করা হয় আমি সেই রিকোয়েস্ট নিয়ে কিন্তু হাজির হই। হ্যাঁ, পরীক্ষা চাকরি বাকরি নিয়ে আমি অনেক রিডিং করেছি, দেখো গিয়ে 1000ও এখন মনে হয় ভিউ হয়নি, গিয়ে দেখো গিয়ে। আচ্ছা, প্রথমে তোমরা কি থিঙ্ক করো তোমার ক্রাশকে নিয়ে? প্রথম কথা, যারা তোমার ক্রাশ অনেক সুন্দরী, যাদের নামে লেটার এ থেকে এম এর মধ্যে, খুব সুন্দরী, হ্যাঁ, নারী হলে প্রবল সুন্দরী, ইমপ্রেসিভ, শুধু সুন্দরী না মানে ব্যক্তিত্বময়ী এক নারী এবং ফেমিনিন অরা খুব স্ট্রং, বিউটিফুল ওম্যান তোমার ক্রাশ, হ্যাঁ, এবং ব্যক্তিত্বময়ী, লিডারশিপের কোয়ালিটি আছে। তোমরা তাকে খুব সুন্দর দেখো, দিবা স্বপ্ন দেখো তোমার ক্রাশকে নিয়ে, খুব সুন্দর, তার ড্রেসিং সেন্স, তার A to Z তোমার খুব ভালো লাগে তোমাদের যারা ছেলেরা দেখছো। আর মেয়েদের ক্ষেত্রে যারা মেয়েরা দেখছো, তুমি কি চাও? যারা মেয়েরা দেখছো, তোমরা ভাবছো তোমরা অনেক সুন্দর, তোমরা অনেক সুন্দর, তোমরা অনেক ব্যক্তিত্বময়ী, হ্যাঁ, ব্যক্তিত্বময়ী, কিন্তু তোমার ক্রাশ তোমাকে পছন্দ, মানে তোমাকে ইগনোর করে, তোমাকে ইগনোর করছে। টেন অফ কাপের এনার্জি, টেন অফ চ্যালেসের কাপ, দেখো পালাচ্ছে। কেন পালায়? আমি এত সুন্দরী ব্যক্তিত্বময়ী, কেন সে পালায়? কেন ভয় পায় বা দূরে পালায়, কিসের জন্য? এইটা তোমাদের একটা মানে বিরক্তির বিষয় যে আমি এত সুন্দর ব্যক্তিত্বময়ী একটা নারী, সে পালায় কেন? যাই হোক, এখানে তোমরা মোটামুটি যারা গ্রুপটা বেশি, তোমরা অনেক সুন্দরী, আর যারা ছেলেরা দেখছো, তোমার ক্রাশকে তুমি খুব সুন্দর দেখো এবং ক্রাশের জন্য একদম পাগল হয়ে উঠেছো তোমরা। এবং এইস অফ প্যান্টাকেলস, এবং তোমরা চাইছো কোনোভাবে তোমার ক্রাশকে তুমি কাছে পেতে, তোমার করে পেতে, তোমরা গ্রুপটা এসেছে তো, তোমরা তোমার ক্রাশকে নিজের করে পেতে চাও। এটা স্বাভাবিক, ভালোবাসা মানে আমরা কাউকে পছন্দ করে তাকে তো নিজের করে পেতে চাইবো। তো এখানে তোমরা তোমার ক্রাশকে নিজের করে পেতে চাও এবং তার জন্য মরিয়া হয়ে উঠেছো, খুব পছন্দ করো ক্রাশকে। হ্যাঁ, এখানে অফিস কালিগ হতে পারে, প্রতিবেশী হতে পারে, সোশ্যাল মিডিয়া আলাপও হতে পারে কারোর কারোর ক্ষেত্রে। তোমার ক্রাশ কেন বোঝে না তোমার এই ফিলিংসটা, তার তোমাদের প্রবল পরিমাণে এটা রাগের একটা বিষয়, ঠিক আছে? যে কেন বোঝে না যে আমি যে তাকে এত পছন্দ করি। 3 1 10। আচ্ছা, তোমার ক্রাশ কি থিঙ্ক করে তোমাদেরকে নিয়ে? এটা তো তোমাদের ফিলিংস, তোমার মনে হয় তোমার ক্রাশ ব্যাপারটা বোঝে না, কেন বোঝে না? এবং এবার দেখবো তোমরা কি ফিল, মানে তোমার ক্রাশ তোমাকে নিয়ে কী ভাবে। তোমার ক্রাশ তোমার ছবি দেখে, কনফার্ম তোমার ক্রাশ তোমার ছবি দেখে। কীরকম ছবি দেখে, ধরো সোশ্যাল মিডিয়াতে তোমার কোনো ছবি টবি দেওয়া থাকলে সেটা সে দেখে, বা তো তার সব, তার চ্যালেসের এনার্জি, সিক্স অফ চ্যালেস, তার মনে হয় যে আচ্ছা, তোমার প্রতি একটা আলাদা টান অনুভব করে তোমার ক্রাশ, একদম চ্যালেসের কার্ড, সিক্স অফ চ্যালেস, একটা টান অনুভব করে, মনে হয় যেন সেই অদ্ভুত একটা আকর্ষণ, টান, নাচ, মানে তোমাকে না মনে করতে চেয়েও সে মনে করে। আর মনে হয় যে কিছু তো একটা ব্যাপার আছে, আমি এই মানুষটাকে ভুলতে কেন পারি না, বারবার কেন এই মানুষটা মনে আসে, ঠিক আছে, এইরকম একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, তোমার কাছে যারা মেয়েরা দেখছো, তোমার ক্রাশের, যেহেতু তোমরা অনেক সুন্দরী, তোমার ক্রাশ মুখে যাই বলুক, তোমার ক্রাশের কিন্তু ইনসিকিউরিটি, সে কেন তোমার থেকে দূরে পালায়, তার মনে হয় তোমার লাইফে ডেফিনেটলি কেউ আছে, হয়তো আছে, এবং তুমি তার সাথে সেক্স করো। কি অদ্ভুত না এনার্জি, তুমি তার সাথে সেক্স করো বা তুমি তার সাথে স্যাটিসফাই, মানে তোমার সাথে তার বন্ডিং খুব ভালো। আলটিমেট সে কষ্ট পাবে তোমার পিছনে পড়লে, বা তোমাকে হয়তো অনেকে পছন্দ করে, বা তুমি কারোর সাথে সেক্সুয়াল রিলেশনের মধ্যে আছো, তার থিঙ্ক এটা, তাই সে দূরে দূরে পালায়। হারমিটের এনার্জি, তার ইনসিকিউরিটি তোমাদেরকে নিয়ে, কারণ তোমরা অনেক সুন্দর। মারে মা। আচ্ছা, এখানে যে নোভা না, knight of pentacles, knight of pentacles. আচ্ছা, তোমার ক্রাশের ছেলে মেয়ে উভয়, তোমার ক্রাশের বিশেষ করে ছেলেদের আমি দেখতে পাচ্ছি, মেয়েদের এনার্জি, মানে তোমার ক্রাশ যদি ছেলে হয়ে থাকে, সে তোমাকে কোনো কিছু অফার করতে চায়, কোনো গিফট দিতে চায়, কোনো অফার করতে চায়, রিলেশনে আসার জন্য সে বলতে পারে তোমাকে। আচ্ছা, তোমার ক্রাশের চোখে তুমি যথেষ্ট হ্যান্ডসাম, সে মুখে বলুক আর না বলুক, তোমরা অনেক হ্যান্ডসাম। আর মেয়ে হলে তো অনেক সুন্দরী, আমি এখানে দেখতে পাচ্ছি, এই যে, ছেলে হলে হ্যান্ডসাম। ক্রাশ কিন্তু তোমার সাথে রিলেশনে আসতে চায়, তার শুধু একটা যেটা দরকার সেটা হচ্ছে বিশ্বাসের দরকার, তার একটা সিকিউরিটি দরকার যে এই মানুষটা ভবিষ্যতে আমার সাথে লং টার্ম যাবে, এইরকম তার থিঙ্ক। কারণ এটা প্যান্টাকেলসের energy, knight of pentacles, stability, ধীরে ধীরে স্টেবিলিটি, বুঝতে পারলাম? এবং খুব ছবি ছবি তোমার দেখে। সিক্স অফ চ্যালেস পছন্দ ডেফিনেটলি করে। চল ট্যারো থেকেও আমি একটা কার্ড নেব। আর কি থিঙ্ক কর তোমার ক্রাশ? একটা বলেছি, এতগুলো না।
হ্যাঁ, ও, প্রবল পরিমাণে আকর্ষণ অনুভব করে তোমার ক্রাশ তোমার প্রতি। এটা হচ্ছে কিং অফ ওয়ান্ডস, প্রবল পরিমাণে আকর্ষিত তোমার প্রতি। তোমার কথা ভেবে তার মুখে একটা সুন্দর একটা হাসি আসে। মোট কথা তোমরা বললাম না, খুব আকর্ষণীয় তোমাদের ব্যক্তিত্ব, এই যে ইমপ্রেসেসের এনার্জি, সুন্দরী, এবং তোমার কথা মনে পড়লেই সে আর কি প্রবল পরিমাণে তার ম্যাসকুলিনিটি বৃদ্ধি পায়। ম্যাসকুলিনিটি বৃদ্ধি পায়, বুঝতে পারছো? আমি আর এ করে বলছি, শুধু ম্যাসকুলিনিটি মানে শুধু সেক্সুয়াল দিক থেকে না, তার সাহস, মানে তার একটা সেই জেদ চেপে যায়, জয় করার একটা ইচ্ছে জাগে যারা মেয়েরা দেখছো। আর ছেলেদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি তোমার ক্রাশ তোমাকে খুব হ্যান্ডসাম একটা পুরুষ হিসেবে দেখে, হ্যান্ডসাম, আরে সেক্সুয়াল এনার্জি দেখে, প্রবল পরিমাণে অ্যাট্রাকশন ফিল করে তোমার ক্রাশ তোমার প্রতি। যারা ছেলেরা দেখছো, খুব অ্যাট্রাকশন ফিল করে, তার জন্যই তো সে লুকিয়ে লুকিয়ে তোমার ছবি দেখে। তো তোমার ক্রাশের অনুভূতি খুব ভালো, কারণ সে তোমার কথা সে মনে করে, তোমার ছবি দেখে এবং তোমার প্রতি প্রবল পরিমাণে আকর্ষণ অনুভব করে। কিন্তু তোমার ক্রাশ মুখে বলুক না বলুক, সে আকর্ষণ অনুভব করে। আর কি দেখবো? আচ্ছা, ক্রাশের নেক্সট অ্যাকশানটা দেখিনি, হ্যাঁ, সে কি অ্যাকশান নিতে চলেছে। আমার মন চাইলো যে একটা নেক্সট অ্যাকশানটা দেখে নিই। অনলি ওয়ান, প্লিজ প্লিজ, হ্যাঁ, এগুলো না। ওয়ান বললাম, টু বললো, দেখো সিক্স, এখানে সিক্স অফ, মানে রিলেশনে আসতে চায় তোমার ক্রাশ তোমার সাথে, এবং টেন অফ প্যান্টাকেলস। ভবিষ্যতে তোমাকে নিয়ে যদি লং টার্ম যেতে চায়, স্টেবিলিটি, ধীরে ধীরে স্টেবিলিটি চায়, Knight of Pentacles, Ten of Pentacles, fulfil তোমার সাথে দেখে তোমার ক্রাশ। ভবিষ্যতে গিয়ে হয়তো প্রপোজ করতে পারে তোমার ক্রাশ তোমাকে, ছেলে হলে। আর মেয়ে হলে সে তোমার সাথে লং টার্ম অবভিয়াসলি যেতে চায়, কিন্তু তার আগে সে কিছুটা কনফিউজ থাকবে। তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা। এবার দেখবো গ্রুপ টু, যাদের নামের লেটার এন থেকে জেড। দেখবো তোমার ক্রাশের কি থিঙ্কিং তোমাকে নিয়ে করে গেল। এগুলো ক্রাশের কার্ড, হ্যাঁ, ফট করে জাম্প করে পড়েছে আগে। ক্রাশের থিঙ্কিং তোমাকে নিয়ে।
সব একটা tower, the fool, তোমাদের থিঙ্কিং বাবা। আচ্ছা, ক্রাশের থিঙ্কিংটা আগে আমি বলি। আগেটাই আমি বললাম তোমাদের থিঙ্কিংটা, ক্রাশের থিঙ্কিংটা বলছি। ক্রাশ তোমাকে প্রবল পরিমাণে সৎ, সরল, শিশু সুলভ দেখে, নারী পুরুষ মানে তোমার ভেতরটা বাচ্চাদের মতো, ছোট বাচ্চা, নিষ্পাপ একটা ছোট বাচ্চাদের মতো সে তোমাকে দেখে, একদম ইনোসেন্ট, এবং যে খুব হাসি খুশি, যার অরা খুব পজিটিভ অরা, ছোট বাচ্চাদের মতো একটা সুন্দর একটা তোমাদের মধ্যে অরা আছে, ক্লিন, পজিটিভ, নিষ্কলুষিত একটা অরা তোমাদের। সেই অরার প্রতি সে প্রবল পরিমাণে প্রভাবিত। তোমার ক্রাশ সেভেন অফ ওয়ান্ডস, তোমাকে প্রবল পরিমাণে ব্যালেন্সের দেখে, যে ব্যালেন্স করা এক নারী পুরুষ। তোমরা নিজের বাউন্ডারির মধ্যে কাউকে আসতে দাও না, তোমরা নিজেকে সম্মান করো, নিজের ওয়েট বোঝো এবং নিজের বাউন্ডারির মধ্যে কাউকে আসতে দাও না, নিজের ঘেরা তোমরা মেনটেন করো। সেভেন অফ চ্যালেসের এনার্জি, খুব তোমরা নিজেকে ব্যালেন্স করো, নিজে একটা ঘেরার মধ্যে থাকো, নিজে একটা ডিসিপ্লিনের মধ্যে থাকো। গ্রুপ 2 যাদের এন থেকে জেডের মধ্যে নাম, তো এই জিনিসটা তোমার ক্রাশের প্রবল পরিমাণে ভালো লাগে, মুখে না বলুক। আচ্ছা, তোমরা হয়তো কথায় কথায় রেগে যেতে পারো, মানে ক্ষণে রুষ্টা ক্ষণে তুষ্টা। তো তোমরা যদি এরকম তোমাদের স্বভাব হয়ে থাকে মেয়ে হলে, তোমার ক্রাশ তোমার রাগ ভাঙাতে চায় নানা প্রকারের, হয় না যে রাগ, তো নানা রকমের ফুল টুল দিয়ে তোমার ক্রাশ তোমার রাগ ভাঙাতে চায়। তোমার এই ক্ষণে রোষ্টা ক্ষণে তুষ্টা ছোট বেবি কিউটি বেবির মতো যে একটা নেচার, সেটা খুব পছন্দ করে। সে তোমাকে সব রকমভাবে, তুমি রাগ করে থাকবে, সে তোমার রাগ ভাঙাবে, সে তোমাকে ফুল দেবে, সে তোমার যত্ন করবে, সে তোমার কেয়ার করবে, তার খুব ইচ্ছে একদম। কারণ এবার তোমরা বলতে পারো দিদি কেন ইচ্ছে, অবভিয়াসলি সে তোমাকে পছন্দ করে। হ্যাঁ, কারোর কারোর ক্রাশ পছন্দ করে। আরও নেব।
আবার কারো কারো ক্রাশ ভাবে যে তুমি, আচ্ছা কেউ কি হয়তো মনে হয় যে সিচুয়েশন বোঝো না তুমি, বা তোমরা হয়তো সিচুয়েশন বোঝো না, তোমরা অযথা রাগ করো কারোর ক্ষেত্রে। তো সেই জিনিসটা সে অদ্ভুতভাবে দেখছে এই মুহূর্তে, মানে দেখে তোমার অযথা তোমার রাগ, তোমার রাগের কোনো মাথা মুন্ডু নেই, মানে এই জিনিসটা তার অদ্ভুত লাগে কারো কারোর ক্ষেত্রে যারা বিবাহিত দেখছো। আর মন ভোলা যারা অবিবাহিত দেখছো, তো তোমার এই ছোট্ট বাচ্চাদের মতো শিশু সুলভ যে ব্যাপারটা, ইনোসেন্ট যে ব্যাপারটা, সেটা সে খুব পছন্দ করে। এবং এখানে ক্রাশ তোমার সাথে ডেট করতে চায়। তোমার ক্রাশ তোমার সাথে ডেট করতে চায়, টু অফ ওয়ান্স এর এনার্জি, চোখে চোখ রেখে হাতে হাত রেখে সে বসতে চায়, তোমার সাথে ডেট করতে চায়। এবং শুধু সে তোমার চোখের দিকে তাকিয়ে বসে থাকবে, কারণ ঘন্টার পর ঘন্টা সে তোমার চোখের দিকে তাকিয়ে বসে থাকবে, তার প্রবল পরিমাণে ইচ্ছে তোমার চোখের দিকে তাকিয়ে বসে থাকার। কারোর বিশেষ করে যারা মেয়েদের, ছেলেদের ক্ষেত্রেও তাই, তোমার ক্রাশ চায় যে তুমি তাকে ডেটে নিয়ে যাও, কোথাও ঘুরতে নিয়ে যাও, তুমি তাকে প্রপোজ করো। আচ্ছা এখান থেকে আরেকটা নেবো, হ্যাঁ পর তাড়াতাড়ি, হ্যাঁ করেছে করেছে। আসান, তোমার ক্রাশের চোখে তুমি হচ্ছে হ্যাপিনেস, তার হ্যাপিনেস, তার লাইফের হচ্ছে তুমি হচ্ছে আনন্দ, তুমি হচ্ছে সান, তুমি তার লাইট। তোমার ক্রাশের হচ্ছে লাইট হচ্ছে তুমি, মানে তো। এবং সান তোমাকে পেয়ে যাওয়া মানে অনেক বড় উইশ, তোমার ক্রাশের উইশ, বুঝতে পারছো? তোমার ক্রাশের উইশ সেটা। আমি বলবো এরকম দিদি হতে পারে না, এরকমই কারোর কারোর ক্ষেত্রে এরকম সানের এনার্জি। আচ্ছা এখানে এক থামিয়ে একটা কথা বলি, মানে তোমরা দেখছো সেই ধরো তুমি তার সাথে কোনো সময় এইভাবে কথা বলোনি, তুমি তাকে চেনো না, মানে সে তোমাকে চেনে না, তুমি তার উপর ক্রাশকে বসে আছো, সে থোড়ি না এরকম তোমার প্রতি ফিলিংস রাখবে, রাখবে কি রাখবে না এটা বোঝার বিষয়। তোমার ক্রাশ তোমাকে চেনে জানে, তবে না তোমার প্রতি এরকম ফিলিংস সে রাখবে, তাই না? তো এখানে এরকম একটা বিষয়, তোমার ক্রাশ তোমাকে চেনে জানে, কাছে থাকে, সে তোমার সাথে কথা বলেছে, তবে না তোমার প্রতি এরকম ফিলিংস থাকবে। বোঝাতে পারলাম? মানে তুমি তাকে চেনো, তুমি তার উপর ক্রাশকে বসে আছো, কিন্তু সে তোমাকে আদেও চেনে না, তাহলে এনার্জি কীভাবে ম্যাচ করবে? এখানে সানের এনার্জি মানে তোমার ক্রাশ, বিশেষ করে যারা ছেলে মেয়েরা দেখছো, মেয়েরা, তো তোমার ক্রাশ তোমাকে রাত দিন আদর করতে চায়। তোমাকে রাত দিন তোমাকে হাগ করতে চায়, আদর করতে চায়, তোমাকে জাস্ট হাগ করে রাখতে চায়। যারা মেয়েরা দেখছো, ছেলেদের কাছেও তাই, তোমার ক্রাশ চায় যে তুমি তাকে হাগ করো, তুমি তাকে, যারা ছেলেরা দেখছো, তুমি তাকে বিউটিফুল ফিল করাও, তুমি তার যত্ন করো, কেয়ার করো, তোমার ক্রাশ এটা চাইছে। এবং সান, তোমার ক্রাশের চোখে তুমি হ্যাপিনেস, সাকসেস, মানে এই সম্পর্কে যদি দুজনে এক হও, তোমার ক্রাশের মনে হয় যে এর থেকে সুখের জীবন কারোর হতে পারে না, জীবনে সব পেয়ে যাওয়া, সান তো সব পাবে সে। তোমরা কি থিঙ্ক করো? তোমরা তোমার ক্রাশকে বল ইয়ে ভালোবাসার জোরে বেঁধে রাখতে চাও। ভালোবাসা না হলেও সে বলে না, তু হে মেরি কিরণ, তো এরকম একটা এনার্জি, মানে বেঁধে রাখতে চাও ভালোবাসা, ভালোবাসা না হলে বলে না বল প্রয়োগ করে, তুই আমার, তোকে আমার চাই মানে চাই, এরকম একটা থিং তোমাদের জন্মাতে পারে। ভারী অদ্ভুত, তোমরা প্রবল পরিমাণে ফায়ারি এনার্জি, তোমাদের ফায়ার এনার্জি খুব স্ট্রং আমি দেখতে পাচ্ছি কারোর কারোর এটা, হ্যাঁ, যে ভাই তুই আমার, আমি তোকে পছন্দ করি, তুই আমার, তোকে আমি বেঁধে রাখবো, তোকে আমার সাথে রাখবো আমি, এরকম তোমাদের থিঙ্কিং। আচ্ছা, সোর্সে এনার্জি, তোমরা প্রবল পরিমাণে সেক্সুয়াল ফিলিংস রাখো তোমার ক্রাশের প্রতি, তোমার ক্রাশকে তোমরা খুব পছন্দ করো এবং খুব সেক্সুয়াল ফিলিংস রাখো তার প্রতি। তো মানে এখানে অদ্ভুত সোর্সের এনার্জি এটা হার্ট সেক্সকে ইন্ডিকেট করছে। তো তোমরা প্রবল পরিমাণে সেক্সুয়াল ফিল করো তোমার ক্রাশের জন্য। এবং টেম্পারেন্স, তোমরা চাও যে ক্রাশের সাথে কথা হোক, মানে এখানে শুধু ভালোবাসা সাথে ফিজিক্যাল রিলেশন, তোমরা দুটো আশা করো তোমার ক্রাশের থেকে। এবং তোমার ক্রাশকে তোমরা খুব সুন্দর দেখো, যে ব্যালেন্সিং একটা নারী, ওমেন, খুব ভালো কোয়ালিটি আছে, গুণ আছে, বলে না যে আর্টিস্টিক নেচার আছে এবং খুব সুন্দরী এবং খুব ব্যালেন্স, ফেমিনিন গাউন টাউন পরে হয়তো সে খুব সুন্দর। তোমার ক্রাশের মানে তোমার চোখে তোমার ক্রাশ অনেক সুন্দর এবং অনেক কোয়ালিটি যার মধ্যে আছে, এমন এক ওম্যান যার মধ্যে প্রবল পরিমাণে কোয়ালিটি আছে এবং লাভেবল, সবাইকে সে লাভ করে এবং খুব ব্যালেন্স। তোমার খুব ইচ্ছে তোমার জানা তোমার ক্রাশ সকাল থেকে রাত অবধি সে কি করে, তোমার খুব জানার ইচ্ছে তোমাদের যে কি করে আমার ক্রাশ সকাল থেকে রাত অবধি কি করে, সব জানার ইচ্ছে তোমাদের। আচ্ছা, এখানে এসেছে টাওয়ার, তোমরা ইনসিকিউরিটিতে ভোগো তোমার ক্রাশকে নিয়ে, তার লাইফে কেউ নেই তো, সে কারোর সাথে রিলেশনে নেই তো, সে কারোর সাথে সেক্স করছে না তো, মানে এরকম যদি তোমরা এরকম ভেবেই রেগে ওঠো, এরকম ভেবেই তোমাদের মাথায় সে বলে না বজ্রাঘাত পড়ে, রেগে ওঠো, মানে তুই আমার ভাই, তুই আমার। এখানেও স্ট্রেংথের এনার্জি, এখানেও তাই। এখানে দেখো, এখানে এরকমভাবে দেখাচ্ছে ছেলেটা মেয়েটাকে, ছেলেটা পিছন থেকে এ করে বলছে এটা আমার, সেটাকে মারছে আর বলছে এটা আমার। তোমাদের এরকম একটা এনার্জি, ঠিক আছে? তোমরা জাস্ট সহ্য করতে পারবে না সে যদি কারোর সাথে রিলেশনে যায় বা কারোর সাথে থাকে, তোমার খুব মানে ভেবেই তোমাদের রাগ উঠে যায়, তুই আমার মানে তুই আমার, তুই অন্য কাউকে দেখতে পারবি না। খুব জেলেসি তোমরা, প্রবল পরিমাণে গ্রুপ 2, প্রবল পরিমাণে জেলেসি কিন্তু এনার্জি তোমাদের আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? খুব জেলেসি। আচ্ছা, ট্যারো থেকে দেখবো তোমার ক্রাশের আর কি সে ভাবে তোমাকে নিয়ে। চলো, এটা বেরিয়ে আসছে, কুইন অফ সোর্স। তোমার ক্রাশ যদি ছেলে দেখে থাকে, মানে তোমার ক্রাশ, হ্যাঁ, তোমার ক্রাশ যদি ছেলে হয় তাহলে সে তোমাকে দেখে কুইন অফ সোর্স, তুমি খুব স্পষ্টবাদী, স্পষ্টবাদী এক ওম্যান, যে জাস্টিস পছন্দ করে, সৎ, সত্যবাদী, সদা সত্যবাদী এক নারী, হ্যাঁ, এবং জাস্টিস প্রিয় কুইন। এবং মিথ্যে বলে তুমি খুব রেগে যাও এবং তুমি খুব রুড, মিথ্যে শুনলে তুমি তাকে হত্যাও করতে পারো, মানে খুব সত্যবাদী এবং জাস্টিস প্রিয় এক নারী হিসেবে দেখে। পুরুষের ক্ষেত্রেও তাই, এখানেও সেই, যেহেতু এটা কুইন অফ সোর্সের এনার্জি, তো তোমরা যারা ছেলেরা দেখছো তোমরা কিং অফ সোর্স, খুব লজিক্যাল, তোমরা খুব লজিক্যাল, লজিক দিয়ে কথাবার্তা বলো এবং জাস্টিস প্রিয়। তো এরকম হিসেবে তোমাকে দেখে, অবশ্যই এটা ভালো। King and queen respectful card ট্যারোতে, তো অবশ্যই সে তোমাকে রেসপেক্ট করে এবং তোমাকে দেখে যে তুমি খুব জাস্টিস প্রিয় এবং তোমার কমিউনিকেশন স্কিলের প্রতি স্কিল তার, এই যে তোমার খুব সুন্দর কমিউনিকেশন স্কিল, সেটাকে সে অ্যাপ্রিসিয়েট করে। তো আজকে রিডিং আমি এখানে স্টপ করছি। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।